খাতায় কলমে সিপিএমের পার্টি অফিস দুর্গা মণ্ডপ করতে ভাঙচুর শুরু করলো স্থানীয় বাসিন্দারা। রাজ্যে বাম জামানা থেকেই জগদ্দল বিধানসভার আতপুর সুরপাড়া রোড এলাকায় সিপিএমের একটি পার্টি অফিস ছিল, কিন্তু রাজ্যে পালা পরিবর্তনের পর সুরপাড়া রোডের বামেদের সেই দীর্ঘদিনের পার্টি অফিসটি তৃণমূলের দখলে চলে যায়। পরবর্তী সময়ে পার্টি অফিস দখল নেয় বিজেপি। তবে বর্তমানে সুরপাড়া রোডের ওই পার্টি অফিসটি তৃণমূলের দখলে ছিল। এর মধ্যেই আজ আচমকা ওই পার্টি অফিসটি ভাঙার কাজ শুরু করা হয়। খোঁজখবর নিয়ে দেখা যায়, সিপিএমের পুরনো ওই পার্টি অফিসটি এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি মতো দুর্গামণ্ডপ করার কাজ শুরু করা হচ্ছে। আর এখানেই বাধা দেয় সিপিআইএমের প্রাক্তন কাউন্সিলর। তিনি বলেন, এই পার্টি অফিসটির বৈধ কাগজপত্র তাদের কাছে রয়েছে। বর্তমানে শাসক দল স্থানীয় বাসিন্দাদের সামনে রেখে ওই অফিসটি ভেঙে দেওয়ার কাজ করছে। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরেই পার্টি অফিসটি বন্ধ, অফিসটি খোলা হয় না। যদিও ভাটপাড়া পুরসভার প্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, সিপিএমের লবির জন্যই এই অবস্থা। স্থানীয় জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আপাতত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে।
এটা পাড়ার কিছু লোক, পাড়ার কিছু মানুষ, সুরপাড়ায় পার্টি অফিসটা ছিল, 19 নম্বর ওয়ার্ড পার্টি অফিস। দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে আমাদের বামপন্থী জামানায় কাউন্সিলররাও বসতেন এই পার্টি অফিসে, সকলেই জানে পাড়ার লোকেরা। আমরা তো বসতাম আপনার তা দলিল করেছি আমরা হচ্ছে 87 সালে, তারপর থেকেই ওখানে হচ্ছে আমরা ওখান থেকে কিনে নিয়ে এই দলিলটা কিন্তু করেছি, জায়গা কিনে নিয়ে এই দলিল করা হয়েছে। এখন আমরা আজকে জানতে পারি যে পার্টি অফিসটা ভেঙে ওখানে একটা নাকি দুর্গা মন্দির হবে, একটা দুর্গাপুজো হয়, দুর্গা মন্দির হবে। তো আমাদের পার্টি অফিসে নিশ্চয়ই আমরা নিজের সম্পত্তিতে কেউ দুর্গা মন্দির করতে দেওয়া উচিত না। আমরা এই হিসেবে থানাতে একটা অভিযোগপত্র দিয়েছি, আমাদের এরিয়া কমিটির সম্পাদক করে গেছেন।
কারা ভাঙতে এই পারমিশনটা দিল?
ভাঙতে পারমিশন দিল, দেখুন পাড়ার লোকেরা বলল ওরা একটা কতজনের সই সাবুত করে লোকাল মাস পিটিশন করে লোকাল কাউন্সিলরের কাছে জমা দিয়েছে। এই তৃণমূলের কাউন্সিলর তো বটেই, আমাদের আতপুরে 3টে ওয়ার্ডই তৃণমূলের, তৃণমূলের কাউন্সিলরের কাছে জমা দিয়েছে।
তৃণমূলের কাউন্সিলর।
তারপরে তার অনুমতিতে নাকি এসব হচ্ছে মন্দির টন্দির। তো আমরা চাইছি না ওখানে আমাদের এই মন্দির হোক, পার্টি অফিসটা থাকুক। পার্টি অফিস থেকে ওরা পার্টি অফিসের কাজই করছিল যেটা সেটা করুক, কিন্তু আমাদের পার্টি অফিস নিয়ে ওরা মন্দির করবে এটা তো আমরা নিশ্চয়ই কেউ মানতে পারি না। না, যে কোনো পার্টির লোকেরাই পার্টি অফিস ভেঙে মন্দির কেন হবে? এখানে যদি ওরা, আমরা লিখিত দলিল আপনাদের কাছে জানালাম, না কিচ্ছু জানাইনি।
আপনাদের কাছে কোনো লিখিত বা এমনি মৌখিক জানিয়েছে? না না, ওরা কোনো জানিয়েছিল কি?
আমরা আজ সকালবেলা হঠাৎ খবর পেয়েই আমরা সকালবেলায়, আমি একজন মহিলা হয়ে নিজের ঘরের রান্না ছেড়েই এসেছি, থানার কাছে দ্বারস্থ হলাম যাতে আমাদের এই সমাধান হয়, যাতে অন্তত ওখানে মন্দির আর না হয়, পার্টি অফিসই থাকবে, অফিসই থাকবে। কিন্তু সেটার জন্যই ওখানকার লোকেদের অনেক মানে বক্তব্য।
আপনারা কি এখন থানা দ্বারস্থ হয়েছেন তার জন্য?
থানা ডেকেছে 12টার সময়।
পুলিশ এখানে গেছিল?
পুলিশ গিয়েছিল এলাকায়, পুলিশ কাজ বন্ধ করে দিয়ে এসছে আপাতত, বলেছে থানায় ডাকা হয়েছে ওই যে যারা পুজো করে পুজো কমিটিকে। আর আমাদেরও, আমরা 5-6 জন এসছি, আমরা বলবো আমাদের বক্তব্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা পার্টি অফিসই থাকবে। আমাদের সিপিআইএম পার্টি অফিস ছিল ওটা।
কার পার্টি অফিস থাকবে? ওরা বলতে ভুয়ো দলিল বানিয়েছেন আপনারা, ওরা বলছে আরোপ লাগাচ্ছেন ওরা।
ওরা ভুয়ো বললে তো হবে না দাদা, আমরা তো অরিজিনাল নিয়ে এসছি, অরিজিনাল নিয়ে থানাতে আমরা জমাও দিয়েছি, সব পিটিশনও আমরা করেছি।
তাই
ওরা বললে তো হবে না।
থাকলে পরে কেস করুন।
ভুয়ো
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে কিছু?
ডেকেছে আমাদের 12টায় যাবো আমরা। এখন ওদেরকে পাড়ার কিছু লোককে ডেকেছে, 4-5 জনের নাম তুলেছে পুলিশ, আপনারা আসুন, ওরা আসবে।
ওদেরকে ডেকেছে?
আমরা আর 10 মিনিট, 12টায় ডেকেছে, আমরা 10 মিনিট ওয়েট করব।
কিন্তু ওরা একটা আরো প্রশ্ন বলছিল যে বিধায়ক বলেছে বলে আমরা ওই পার্টি অফিসটা মন্দির করে দিচ্ছি।
এটা আমাদের কাছে বলেনি, এটা আবার আমাদের কাছে বলেনি। যদি বলে বিধায়ক বলেছেন সেটা থানাতে বলবে ওরা, তারপরে থানার সঙ্গে আমাদের যা বোঝাপড়া হবে, আইনি যা ব্যবস্থা নেওয়া হবে, করা যাবে।
হ্যাঁ ভালো।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ, আমি সিপিআইএম শ্যামনগর এরিয়া কমিটির সদস্য।
কি বলবেন?
কত নম্বর ওয়ার্ড?
19 নম্বর।
তো জগদ্দল বিধানসভা, ওখানকার রাজনৈতিক আমাদের দলের দায়িত্বে আমি নেই।
কিন্তু আপনি তো ভাটপাড়া পৌরসভার
ওটা আমার
ভারত পৌরসভার মধ্যে।
ভাইস চেয়ারম্যান।
আপনি যেটা বলছেন সেটা আমি নিশ্চিতভাবেই আমরা পৌরসভাগতভাবে আমরা ব্যবস্থা নেব। কালকে খুলছে, আজকে তো বন্ধ, কালকে খুলছে, খোঁজ খবর নেব, নিশ্চিতভাবেই নেব।
হ্যাঁ, এটাতে হতে পারে একটা পার্টি অফিস ভেঙে দুর্গা মণ্ডপের করার অনুমতি দেওয়া, দীর্ঘদিন ধরে বন্ধ সিপিএমের পার্টি অফিস দীর্ঘদিন বন্ধ ছিল।
পার্টি অফ দেখুন, আপনি যেটা বলছেন, আপনি আপনি কি কি বন্ধ? হ্যাঁ, বন্ধ ছিল তো, বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল।
তাহলে ওরাই হয়তো গিয়ে দেখুন, খবর নিন, ওরাই হয়তো মন্দির করতে চাইছে। এটার ব্যাপারটা অনেকটা আমি ওই জন্য বললাম না, খোঁজ না নিয়ে কিছু এত হালকা মন্তব্য করলে হবে না তো। গিয়ে দেখুন, গিয়ে যদি সত্যিকারের হয় ওখানে খবর নিন গিয়ে, সিপিএমেরও কিছু লোক চাইছে যে আমাদের পার্টি অফিসটা খোলা হয় না, একটা মন্দির করি আমরা, এটাই ভাবে।
কিন্তু সিপিএম থেকে তো অভিযোগ, থানায় অভিযোগ করা হয়েছে।
এইখানেই ওদের মধ্যেও তো বিভেদ আছে, ওদের মধ্যে এক পক্ষ চাইছে পার্টি অফিস থাক, আর এক পক্ষ চাইছে না আমাদের এই পার্টি অফিসটা খোলা হয় না, এটাকে মন্দির করা হোক। তো এইটা খোঁজ না নিয়ে কিছু বলা যাবে না।
সিপিএমের পার্টি অফিস ছিল অনেক বছর আগে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এরপর থেকে ওরা আর এখানে আসা যাওয়া করে না। অন্য পার্টি এ একবার দখল করছে, ও একবার দখল করছে, করে টোরে এখন সব মানে আমরা খুব মারটার খেয়েছি। ও জানলা দরজা টরজা সব ভেঙেছে আমাদের, রোডের উপরে বাড়ি, এবার সব ভেঙেছে। আমরা এখন চাইছি, পাড়ার সবাই চাইছে, পাড়ার আমরা এটা একটা দুর্গা মন্দির করব। সিপিএমরা যদি কাজ করবে, টিএমসিরা কাজ করবে, আমরাও কাজ করব, দুর্গা মন্দিরটা হবে।
এটা পাড়ার থেকে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ,
পার্টি অফিসটা বসতো কারা?
কেউ বসে না, কেউ বসে না, দীর্ঘকাল বসে না।
এক মিনিট, আপনাকে জিজ্ঞেস করবো কি নাম হলো আপনার? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা দাস।
Thank you.
আমাদের এইখানটায় কোনো, আমি বলছি যে আমাদের যেখানে দুর্গাপুজোটা হচ্ছে সেই দুর্গাপুজো আমাদের রাস্তায় করছি, আমাদের রাস্তায় মা বোনদের সবার খুব অসুবিধা হচ্ছে। তো আমরা চাচ্ছি এইখানটায় যে পার্টি অফিসটা যেখানে বন্ধ আছে সেই এই জায়গাটায় এই মন্দিরটা আমাদের।
কার পার্টি অফিস ছিল এটা?
হ্যাঁ,
কার পার্টি অফিস?
কার পার্টি অফিস এটা ছিল?
এইটা আমরা একটা কাজকর্ম করার জন্য।
কার পার্টি অফিস ছিল?
এইটা কার ছিল আমি তা জানি না।
এটা কি আপনারা পাড়ার থেকে দখল করলেন আজকে?
হ্যাঁ,
পাড়ার থেকে কি দখল করলেন?
আমাদের কাউন্সিলর এমএলএ সাহেব এটা বলেছে, যেহেতু আমাদের এখানে খুব ঝামেলা হচ্ছে, এটা যেহেতু বন্ধ আছে, এটা মা দুর্গার জন্য আমরা এটা করে নিচ্ছি, যেটা সবাই তাহলে সবাই করতে পারবে কাজ, এটা সবার জন্য, পাড়া সবার ভালোর জন্যই এটা করা আছে। আমরা আর কিছু না, আমরা চাচ্ছি যে এইখানটায় যাতে আমরা মার মণ্ডপটা তৈরি করি।
তাহলে এখন কাজটা আটকে দিল কেন? মানে কেন, কি হয়েছিল?
হয় যাদের অসুবিধা হচ্ছে, এখন কারা ছিল সেটা আমরা জানি না, বুঝতে পারছি না কারা ছিল। আমি পরে এসে জানতে পেরেছি।
পুলিশ এসেছিল তো?
হ্যাঁ, এসেছিল, এসেছিল এরা, তারা 2 ঘন্টার জন্য এটা অফ রাখতে বলেছে, আমাদের দেখা করতে বলেছে, আমরা যাব।
পুলিশ কি বললো? থানা যাবেন? কোন থানা?
হ্যাঁ, থানায় যাব, জগদ্দল থানায়।
কি নাম হলো আপনার?
হ্যাঁ, আমার নাম কণিকা দাস।
আপনার নামটা? মণ্ডপের জন্য কাজ চলছিল, তারপরে পুলিশ বাধা দেয় কেন? আর সিপিএম এখানে আসে আবার কথা বলে কেন?
সিপিএম এটা একটা ফলস দলিল বানিয়েছিল। আজ থেকে আমরা তখন খুবই ছোট, এর কোনো পর্চা নেই, ট্যাক্স নেই, মিউটেশন নেই, তাহলে তো সিপিএমের হয় না। কাকে দিয়ে দলিল করিয়েছিল? হয়তো দলিল আমি বলুন না, এই পাড়ার দলিল লিখিয়ে নেবো, মৌরি লেখে দলিল, দলিল তো সরকার দেয় না।
না না, ঘটনা হচ্ছে এতদিন তো এটা পার্টি অফিস ছিল সিপিএম,
না, পার্টি অফিসই ছিল না। এই তো সুরপাড়া যুবকবৃন্দ দুর্গা পূজা কমিটির কাজ হতো এখানে।
না তার আগে ছিল।
তার আগে ভবিষ্যতে আমরা তখন ছোট, আমরা কিছুই জানি না কবে হয়েছে জানি না, কিন্তু আমাদের দুর্গা পুজোর কাজই হতো এখানে, খিচুড়ি রান্না হতো, ভোগের রান্না হতো, পুজোটা ওখানটা হতো, ওই যে ইয়েটা। কিন্তু রাস্তা এতটাই জাম হয়ে যাচ্ছে যে পুজোর জন্যে যে খুবই কষ্ট হচ্ছে সাইকেল ইয়ের জন্যে। তা আমরা এটাকে অনেক দিন ধরে পরিকল্পনা ছিল, যখন এখানটা পুজোরই কাজ করি তাহলে আমাদের পুজোর কাজও হয়ে যাবে, মণ্ডপটাও হয়ে যাবে। তা আমরা কি করলাম, লোকাল কাউন্সিলরকে আমরা জানালাম, পিনাকি দাস।
কি নাম লোক কাউন্সিলর? হুম,
তার লোকাল কাউন্সিলরকে আমরা অনেক দিন ধরে জানিয়ে আসছি, জানানোর পর উনি আমাদের আমরা বললো যে ঠিক আছে, তোমরা যখন পুজো করছোই, রাস্তাটা এরকমভাবে গার্ডও তো হচ্ছে, তাহলে একটা কাজ করো, এই জায়গাটা তোমরা মণ্ডপ বানিয়ে নাও।
তাই তাই।
আমরা পাড়ার 200 ঘরে সই করানো আছে, আমাদের 200 ঘরে সই করানো আছে, প্লাস আমাদের 27 বছরের পুজো হচ্ছে, কাগজপত্র আছে, ঠিক আছে, পাড়ার লোকের আমাদের পুরো সমর্থন আছে যাতে আমাদের এখানে মণ্ডপটা হয়। বাস এর জন্য কি করেছে ওরা, এখন ওদের কোনো কাজ নেই, এইসব করে বেড়াচ্ছে, লোক এনে পুলিশ এনে ইয়ে করাচ্ছে, ভয় দেখাচ্ছে।
কারা করছে?
এ কিছু সিপিএমের পুরনো কিছু দুজন লোক নেই, শূন্য, এখন দুজন আছে।
আপনার পিছনে যেটা ইলেকট্রিক আসে এটা কার?
হ্যাঁ, এইটা পাশের বাড়ি, পাশের বাড়ি, এর কোনো ইলেকট্রিক ফিলেকট্রিক কিছু
ইলেকট্রিক এটা পাশে বাড়ি।
আপনার নাম?
নেই। আমার নাম মনোজ দাস।